ওম সাইরাম। বাবার চ্যানেল humara malik humara sai পরিবারের বাবার সমস্ত সন্তানদের জানাই সাই মর্নিং, গুড মর্নিং। আমি বাবার মেয়ে পিয়ালি, আজকে চলে এসেছি বাবার বাণী নিয়ে। হ্যাঁ, বাবার প্রত্যেকটা জায়গায় আমরা যদি সমস্ত মন্দির দর্শন করি বা যেখানেই বাবা আছে, আমরা কিন্তু দুটো শব্দকে চোখে বাবা ছাড়া ভাবতেই পারি না। সেই দুটো শব্দ হচ্ছে শ্রদ্ধা আর সবুরি। ঠিক দুটো চোখ, ঠিক যেন একই মায়ের পেটে যমজ বোন, তাই না? এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র বা আমাদের বাবার আশীর্বাদ। শ্রদ্ধা আর সুবুরি ছাড়া বাবা নেই, আর বাবা ছাড়া শ্রদ্ধা সুবুরি নেই। সারা জায়গায় যদি যে কোনো মন্দিরে যাই না কেন, যেখানে বাবা আছে সেখানে এই শব্দ দুটো শ্রদ্ধা আর সবুরি রয়েছে। এরা যেন ঠিক একে অপরের অভিনেতা, দুটি জগৎ। যদি দেখো সেটা সংসার জীবনই হোক বা আধ্যাত্মিক জীবনে, এই শ্রদ্ধা আর সবুরি ছাড়া কিন্তু আমরা এক পাও চলতে পারবে না। যদি নিজেদের কোনো কিছু দরকার বা আমি এটা পাবো, সেটার জন্য তোমাকে একনিষ্ঠভাবে শ্রদ্ধা দরকার। আমার এটা চাই, এটা আমার গোল, এটা আমাকে অ্যাচিভ করতেই হবে, সেটা একমাত্র শ্রদ্ধা। আর শুধু কামনা করলেই হবে না, তার সঙ্গে সবুরি অর্থাৎ বিশ্বাস রাখতে হবে। অনেক সংঘর্ষ আসবে, একবার মুখ থুবড়ে পড়বে, আবার কিন্তু উঠতে হবে, ঘাম ঝরাতে হবে। সব কিছুই মিলবে কিন্তু এই বিশ্বাসের ওপর। শ্রদ্ধা ওর বিশ্বাস হচ্ছে একটা পয়সা যার দুটো দিক। শ্রদ্ধা গভীর হলেই তবে বিশ্বাস গভীর হবে। শ্রদ্ধা আর সুবুরি কখনো হেরে যায় না, কাউকে হেরে যেতে দেয় না। শ্রদ্ধা আর সুবুরি যদি বলে কিছু হয়, সেটা আমরা এই সংসার জীবন হোক বা আধ্যাত্মিক জীবন হোক, এই দুই জায়গায় থেকে অর্জন করতে পারি। আচ্ছা, আসল ডেফিনেশান কি শ্রদ্ধার বা সুবুরির? আমি বাবার কাছে এই জিনিসটা মানত করলাম, আমি যদি না পাই তার মানে কি বাবা নেই? আমার জন্য কি শ্রদ্ধার বিশ্বাস আমার জীবন থেকে চলে যাবে? নাকি এটা শুধু দেখনদারির ওপরেই চলবে? নাকি শুধু এটা বাবার কথার ওপরেই তুমি মেনে নিয়েছো যেটা শ্রদ্ধা আর সুবুরি? যদি ঠিক করে ভেবে দেখো, শ্রদ্ধা হচ্ছে আমার স্বর্গ পেয়ে গেলেও আমি বাবার এই দরবার কখনো চেঞ্জ করব না। তোমার কাছে বাবা বারে বারে যদি নরকও পাই, সামনে আমি প্রচুর ঝড়ও পাই, তবুও আমি তোমার সঙ্গ ছাড়ব না। আমার মনে হয় যে শ্রদ্ধা আর সবুরি হচ্ছে এটাই, আমি কি পাচ্ছি সেটা নয়, আমার সামনে কত বড় সংঘর্ষ গেছে, কত ঝড়ঝাপটা গেছে, আমি তবুও বিশ্বাসের সঙ্গে আমি জানি যে একদিন সমস্তটাই ঠিক হবে, আমি সমস্ত অ্যাচিভ করব, আমি পারবই বাবা। সেটাই হচ্ছে শ্রদ্ধা আর বিশ্বাস। বাবার 11 বচন বলে আজকের দিন বাণী বাবার সমাপ্ত করব। বাবা যেন সবাইকে ভালো রাখে, সবার মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা বাবার শ্রীচরণে সমর্পণ করলাম। जो शिरडी आएगा आपात दूर भगाएगा, चढ़े समाधि की सीढ़ी पर, पैर तले दुख के पीढ़ी पर, त्याग शरीर चला जाऊंगा, भक्त है तो दौड़ा आऊंगा, मन में रखना दृढ़ विश्वास, करे समाधि पूरी आस, मुझे सदा जीवित जानो, अनुभव करो तो सत्य पहचानो, मेरी शरण ना खाली जाए, हो कोई तो मुझे बताए, जैसा भाव रहे जिस जन का, वैसा रूप हुआ मेरे मन का, वार तुम्हारा मुझ पर होगा, वचन न मेरा झूठा होगा, आसयाता लो भर जो मांगा है वो नहीं है दूर, मुझ में लीन बचन मन काया, उसका निर्णय कभी चुकाया, धन्य धन्य है वक्त अनन्य, मेरी शरण जिसे अन्न। अनंत कोटि ब्रह्मांड नायक राजा धीराज जोगी रज परम ब्रह्म श्री सच्चिदानंद साईनाथ महाराज की जय। Thank you Baba, thank you everything, thank you every moment, thank you so much বাবা, তুমি এতটা আমাকে সুন্দর একটা সকাল দেখার জন্য, আমাকে একটা এত সুন্দর পরিবার দেওয়ার জন্য, আমাকে সুস্থ থাকার জন্য, আমার কোনটা ভালো কোনটা মন্দ সেইটুখানি বোঝার জন্য বাবা তুমি সবাইকে ভালো রেখো। তুমি সমস্ত মানুষের দুঃখ কষ্ট বেদনা তুমি দূর করো বাবা। তুমি তো বাবা বলো, সব সন্তানরা কিন্তু সবসময় চালাক হয় না, কিছু সন্তান বোকাও থাকে বাবা তোমার। তুমি তোমার রাস্তায় কিন্তু তাদের কিন্তু প্রেরণা করো, তুমি তাদের চলতে শিখিও বাবা, হোঁচট খেলেও তাদেরকে উঠে যাওয়ার সেই সাহস দিও। তুমি নিজে ভালো থেকো বাবা। Thank you so much বাবা। আমার পরিবার যেন তোমার আশীর্বাদের তলায় সবসময় থাকতে পারে বাবা। আর প্রত্যেক কটা মানুষের যারা এখনও তোমাকে পায়নি, তোমার ম্যাজিক্যাল, তুমি যে মিরাকল, তুমি যে সব কিছু, সেটার জন্য যারা আজও তোমার সেই স্পর্শ পায়নি, আমাকে তুমি সেই আশীর্বাদ দিও। প্রত্যেক কটা মানুষের মনে যেন আমি তাদের সেই বিশ্বাস দিতে পারি, আমি তোমার নাম যেন প্রচার করতে পারি বাবা। Thank you so much বাবা, তুমি আমার জীবনে আসার জন্য, আমার পরিবারে আসার জন্য। Thank you so much.